হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বাট গাইস এনিমি কই গাইস?
আরে ব্যাডির ফুলা, সামনে এনিমি, তাড়াতাড়ি গিয়ে মার বোকাচোদা।
দূর বেট্টা, কই বেট্টা, নাই দি বেট্টা।
আরে বাড়াচোদা, আমার পেছনে রে বোকাচোদা।
আ পাইছি, পা দেখে গেছে একবার। আ কই গেল রে ভাই?
আরে ব্যাডির ফুলা, টুকি আমি উপরে।
আরে ভাই সত্যি ওটা কি বললো ভাই? ও আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে। এবার একশো দিলাম, একশোতে তো। আরে ভাই কি ভাই,
মামু, আমার পেছনে, তাড়াতাড়ি আমাকে ভেঙে ফেলো।
ঠিক কইছ রে বাইক না, তাড়াতাড়ি তোরে বাঙ্গি না হইলে ওরে মারতে পারবো না। ওকে গাইস তাড়াতাড়ি গিয়ে মেরে দিই। অব্বে একশো একশো একশো। অব্বে গাইস বাইক গেছে। ওকে তো সমস্যা নাই গাইস, আমি উপরে উঠে যাব, কারণ উপরে গেলে ওকে আমি এইভাবে মেরে দেবো গাইস। ওকে ওকে গাইস, কিন্তু ওকে মেরে দিলাম। কিন্তু গাইস এই ভিডিওতে কি হয়েছে, ও ব্যাক দিয়ে দেয়, তার জন্য ভিডিওটা লং করতে পারিনি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতেন গাইস ও কিন্তু ব্যাক দিয়ে দিয়েছে। তো গাইস বিদায়, দেখা হবে পরের ভিডিওতে।